আজ একটা সত্যি কথা বলি, যা আমার আপনার মতো বেশিরভাগ পুরুষ শুনতেই চায় না। নারীরা সেই পুরুষদের পছন্দ করে না যারা তাদের জন্য সবকিছুতে মাথা নিচু করে দেয়। নারীরা সম্মান করে না তাদের যারা তাদের ভালোবাসা কেনার চেষ্টা করে। তারা এমন পুরুষও ভালোবাসে না যারা নারীদেরকে দেবীর আসনে বসিয়ে পূজা করে। কিন্তু একটা বিশেষ ধরনের পুরুষ আছে, হ্যাঁ, একেবারে নির্দিষ্ট একটা ধরন, যাকে প্রতিটি মেয়ে তার ব্যাকগ্রাউন্ড, ব্যক্তিত্ব বা সম্পর্কের ইতিহাস যাই হোক না কেন সবসময় পছন্দ আর সম্মান করে। আর যদি তুমি সেই ধরনের পুরুষ না হও, তবে নারীর মনোযোগ পাওয়ার জন্য সারা জীবন লড়াই করতেই হবে। তাহলে সে মানুষটাকে? Stories Beyond Limits চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। মনে রেখো, এই নামে আমার একটা টেলিগ্রাম চ্যানেলও আছে, তার লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। যে কোনো পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করতে পারো। চলো এবার শুরু করা যাক সে মানুষটাকে। প্রথমত, সেই মানুষ নিজের আকাঙ্ক্ষার ওপর নিয়ন্ত্রণ রাখে, মানে হলো আত্মনিয়ন্ত্রণ। চলো একটু বাস্তববাদী হই। বেশিরভাগ পুরুষ তাদের সম্মান হারায় কথার জন্য নয়, বরং নিজেদের নিয়ন্ত্রণ করতে না পারার কারণে। তারা প্রতিটি মেয়েকেই তাড়া করে যে মেয়ে সামান্য মনোযোগ দেয়। তেমন পুরুষরা রেগে গেলে বিস্ফোরিত হয়ে যায়। তারা লোক দেখানো, শো অফ করা, বাড়তি খরচ করা আর অতিরিক্ত প্রতিক্রিয়া দেওয়ার থেকে নিজেকে সামলাতে পারে না। আর মেয়েটি যখন বুঝে যায় তুমি তোমার প্রবৃত্তির দাস, তখন সম্মান একেবারেই উড়ে যায় জানালার বাইরে। যে পুরুষকে প্রতিটি মেয়ে পছন্দ করে, সে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। সে মরিয়া হয়ে মনোযোগ খোঁজে না। সে শুধু স্বাদ বদলের জন্য প্রতিটি মেয়ের ইনবক্সে মেসেজ পাঠায় না। সে বারংবার ফোন করে না যখন মেয়েটি উত্তর দেয় না। সে নিয়ন্ত্রণ করে নিজের শক্তি, নিজের সময় আর নিজের মনোযোগ। মনে রেখো, যে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্য কাউকেই নেতৃত্ব দিতে পারে না। একটা উদাহরণ দিই, ঠিক আছে? ধরো কোনো মেয়ে শেষ মুহূর্তে তোমার সঙ্গে দেখা করার প্ল্যান ক্যান্সেল করলো। সাধারণ একজন ছেলে তখন মাথা গরম করবে, রাগ করবে, ঝগড়া করবে, হয়তো অনুনয় বিনয় করবে বা অপরাধ বোধ তৈরি করার চেষ্টা করবে। কিন্তু যে মানুষ আত্মনিয়ন্ত্রণে পারদর্শী, সে শান্তভাবে বলবে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, অন্য কোনো দিন দেখা হবে। আর এই শান্ত উত্তরটা আঘাত দেয় একশোটা রাগান্বিত বক্তব্যের থেকেও বেশি। কেন? কারণ সে আশা করেছিল তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি পড়োনি। আর এটা শুধু তার মানসিক ব্যাপার নয়, এটা জীবনেরও ব্যাপার। যদি তুমি যে কোনো বিপরীত পরিস্থিতিতে, আর্থিক বিষয়ে, আবেগে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে সে তোমার মধ্যে এমন একজন মানুষকে দেখতে পায় যে নিজের ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে। আর এই ধরনের মানুষকেই একজন মেয়ে পছন্দ করে এবং অনুসরণ করে। কারণ দিনের শেষে সম্মান আসে না যা তুমি দাবি করো তার থেকে, সম্মান আসে যা তুমি প্রমাণ করো তার থেকে। আর যে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই সেই মানুষ যাকে প্রতিটি নারী জানে বিরল এবং মূল্যবান।
দ্বিতীয়ত, সেই মানুষ যে আগে নিজেকে সম্মান করে। সরাসরি বলছি, যদি তুমি নিজেকে সম্মান না করো তবে সে কোনোদিনও তোমাকে সম্মান করবে না। অনেক নারী সেটা অনুভব করতে পারে। তারা বুঝে যায় কখন একজন পুরুষ মরিয়া হয়ে স্বীকৃতি চাইছে আর কখন সে নিজেকে গুটিয়ে নিয়ে বাঁকিয়ে ভেঙে ফেলছে শুধু তাকে খুশি রাখার জন্য। আর এটাই সবচেয়ে দ্রুত উপায় তার সম্মান হারানোর। নিজেকে সম্মান করার মানে হলো নিজের নিয়মে জীবন যাপন করা। তোমার কিছু নিয়ম আছে যেগুলো তুমি ভাঙবে না, না তার জন্য না অন্য কারোর জন্য। হয়তো সেটা সপ্তাহে চার দিন জিমে যাওয়া, হয়তো সেটা কাজের জরুরি কল কখনো এড়িয়ে না যাওয়া, হয়তো সেটা এমন কারোর থেকে অসম্মান না সহ্য করা যাকে তুমি খুবই গুরুত্ব দাও। ভাবো তো, একজন নারী কিভাবে সেই পুরুষকে সম্মান করবে যে নিজের জীবনের সব কিছু ছেঁটে ফেলে শুধু তার জন্য ফাঁকা থাকতে চায়? যদি তুমি হঠাৎ করে জিমে না যাও শুধু সে আইসক্রিম খেতে যেতে চাইল বলে, তবে তুমি ভালোবাসা দেখাচ্ছ না, তুমি দেখাচ্ছ দুর্বলতা। দুঃখজনকভাবে তুমি নীরবে তাকে এই বার্তাই দিচ্ছ, আমার প্রাধান্যগুলি তোমার মতো এতটা গুরুত্বপূর্ণ নয়। আর বিশ্বাস করো, মেয়েরা সেটা টের পায়। এখন মনে করো সে তোমাকে বলল, চলো বাইরে ঘুরে আসি, আর তুমি উত্তর দিলে, ঠিক আছে, এখন আমার ট্রেনিং আছে, শেষ হলে তোমার সঙ্গে দেখা করব। তুমি ঠিক তখনই তাকে দেখালে তুমি তোমার সময়কে সম্মান করো। আর আশ্চর্যের বিষয় হলো, এতে সে তোমাকে আরও বেশি সম্মান করবে। কেন? কারণ যখন তুমি নিজেকে আগে সম্মান করো তখন তোমাকে তার কাছ থেকে বারবার আশ্বাস খোঁজার জন্য গুরুত্বপূর্ণ মনে হয় না। তুমি হয়ে যাও সেই মানুষ যার আত্মবিশ্বাস দাঁড়িয়ে আছে নিজের ভিতের উপর, আর এই আত্মবিশ্বাসই তোমাকে তার কাছে আকর্ষণীয় করে তোলে। এই সেই মানুষ যার সঙ্গে মেয়েরা কোনো খেলা খেলতে চায় না।
তৃতীয়ত, সেই মানুষ যে শত চাপের মধ্যেও অবিচল থাকে। এখানে বেশিরভাগ পুরুষই ভুল করে, কারণ মেয়েরা পুরুষকে পরীক্ষা করে। তবে সেটা সবসময় পরিকল্পনা করে নয়, নারী চরিত্রের প্রকৃতিগতভাবে। তাই তারা ছোট ছোট মুহূর্তে দেখতে চায় তুমি আসলে কেমন। সে হয়তো একটা কটাক্ষ করবে, হয়তো তোমার মেসেজ ঘন্টার পর ঘন্টা এড়িয়ে যাবে, হয়তো বন্ধুদের সামনে তোমাকে চ্যালেঞ্জ করবে, কিন্তু সে এগুলো করে না কারণ সে তোমাকে ঘৃণা করে, বরং সে তোমার শক্তি অনুভব করতে চায়। যে মানুষকে প্রতিটি নারী সম্মান করে সে এসব মুহূর্তে ভেঙে পড়ে না, সে পাল্টা অপমান করে না, সে গুমড়ে গিয়ে নীরব হয়ে থাকে না, সে মরিয়া হয়ে অনুমোদন চাইতেও যায় না। সে শান্ত থাকে, স্থির থাকে, আর ঝড়ের মাঝখানে বট গাছের মতো অনড় থাকে। ভাবো তো, যদি সামান্য একটা রসিকতা বা মতবিরোধী তোমাকে রাগিয়ে দেয়, তখন সে শক্তি দেখছে না, সে দেখছে তোমার অনিরাপত্তা বোধ আর অস্থিরতা। আর নিরাপত্তাহীনতা কখনোই সম্মান আনতে পারে না। কে ঠিক বলছি তো? তাহলে একটা লাইক দাও। এখন কল্পনা করো সে তোমাকে হেসে বলল, আচ্ছা তুমি এই শার্টটা পরেছ কেন?
সাধারণ একজন পুরুষ তখন ঘাবড়ে যাবে, কি হলো, এই জামাটা খারাপ নাকি, আমি কি বদলাবো? কিন্তু আত্মবিশ্বাসী পুরুষ হেসে উত্তর দেবে, পরেছি কারণ এটা আমাকে অন্য সব পুরুষের থেকে ভালো দেখায়। না কোনো রাগ, না কোনো অভিমান, শুধু ঠান্ডা মাথার আত্মবিশ্বাস। মেয়েরা সবসময় খুঁজে বেড়ায় স্থিতিশীলতার সংকেত। জীবনে ঝড় এলে সে কি তোমার উপর ভরসা করতে পারবে? যখন সে আবেগপ্রবণ হয়ে পারে তখন কি তোমার উপর ভরসা করতে পারবে, নাকি তুমিও তার সাথেই ভেঙে পড়বে? যে পুরুষ চাপের মাঝেও অটল থাকে সে একটা শক্তিশালী সংকেত পাঠায়, আমি নিজের উপর নিয়ন্ত্রণে আছি, চারপাশে যাই ঘটুক না কেন। এবং সেই মানুষকেই নারী সম্মান করে। চতুর্থত, সেই মানুষ যে নিজের উদ্দেশ্য জানে। এখন একটু বাস্তবতার মুখোমুখি হও। যদি তোমার পুরো পৃথিবী ঘুরতে থাকে শুধু একজন মহিলাকে কেন্দ্র করে, তবে সে কোনো দিন তোমাকে পুরোপুরি সম্মান করবে না। আকর্ষণ পেতে পারো, মনোযোগ পেতে পারো, কিন্তু সম্মান না, কখনোই না। কারণ মেয়েরা সম্মান করে সেই পুরুষকে যার লক্ষ্য শুধু তাদের পেছনে দৌড়ানো নয়, বরং আরও বড় কিছু। একবার ভেবে দেখো, অ্যাথলেটরা, ব্যবসায়ীরা, শিল্পীরা, তাদেরকে মানুষ সম্মান করে শুধু তাদের কাজের জন্য নয়, বরং এজন্যেও যে বোঝা যায় তারা বেঁচে আছে কোনো বড় উদ্দেশ্যের জন্য। এখন কল্পনা করো, সে বুঝে ফেলল এই মানুষটা কিছু তৈরি করছে, তার কেরিয়ার, তার শরীর, তার ব্র্যান্ড, তার ভিশন সবই গড়ে তুলছে, আর সে কারোর জন্য থেমে নেই। তখন তার সম্মান তোমার প্রতি আকাশ ছুঁয়ে ফেলবে, কারণ সে দেখতে পাচ্ছে তুমি এগিয়ে যাবে তাকে সাথে করে বা তার আয়ত্তের বাইরে। যদি তোমার লক্ষ্য দুর্বল হয়, তবে ওই মহিলাই তোমার উদ্দেশ্য পরিণত হবে। কিন্তু কোনো মহিলাই এত চাপ নিতে চায় না। যখন তোমার পথ স্পষ্ট আর দৃঢ় হয়, তখন সে স্বস্তি পায়, কারণ সে জানে তুমি কোথাও যাচ্ছ, তোমার জীবনের একটা স্থির গন্তব্য আছে। চলো একটা উদাহরণ দিই। যে পুরুষ প্রতিবার কোনো মহিলা ডাকলেই নিজের লক্ষ্য বাদ দিয়ে দেয়, সে আসলে বলছে তুমি আমার গড়ে তোলা জিনিসের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যে পুরুষকে সে সম্মান করে, সে বলবে আমি তোমার সাথে পরে দেখা করতে চাই, কিন্তু এখন আমার কাজ আছে। এই ডিসিপ্লিনই এনে দেয় সেই সম্মান যা হাজারো লাল গোলাপও আনতে পারে না। সর্বশেষ কথা হলো, যখন তুমি প্রতিদিন নিজের উদ্দেশ্য নিয়ে বাঁচো, তখন নারীরা শুধু তোমাকে সম্মানই করে না, তারা তোমার প্রশংসাও করে। যদি এই পর্যন্ত আমার কথাগুলো তোমার মনে দাগ গেটে থাকে, তবে নিচের কমেন্টে লেখো, আমি সেই পুরুষ। শুধু লেখার জন্য লেখা নয়, আমাকে দেখাবার জন্য নয়, এই লেখাটা তোমার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। এটা শুধু আমার কথা নয়, মনস্তত্ত্ববিদরাও বলছে। আর তাছাড়া তোমার এই লাইক আর কমেন্টটা তোমার মতো অন্যান্য পুরুষদের এই চ্যানেল খুঁজে পেতে সাহায্য করবে ইউটিউবের অ্যালগোরিদম। আর যদি তুমি আরও গভীর সত্য জানতে চাও মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে, তবে সাবস্ক্রাইব করো, যাতে সামনে যা আসছে তা মিস না করো।
চলো ফিরে যাই মূল বিষয়। তাহলে সে মানুষটা কে? পঞ্চমত, সেই মানুষ যে প্রয়োজনে চলে যেতে প্রস্তুত। এখানে একটা খাঁটি সত্যি কথা আছে। যে পুরুষ একজন নারীকে হারানোর ভয়ে আতঙ্কিত থাকে, সে সবসময়ই তার সম্মান হারাবে। কিন্তু যে পুরুষ প্রয়োজনে সরে যেতে পারে যখন তার মানদণ্ড পূরণ হয় না, সেই মানুষকে কোনো নারী কোনোদিন ভোলে না।
মেয়েরা সহজেই বুঝতে পারে কখন তুমি আঁকড়ে ধরে আছো। তুমি ভয় পাচ্ছ সে হঠাৎ করে হারিয়ে যাবে, তাই তুমি অসম্মান সহ্য করছো। তুমি ভয় পাচ্ছ সে অন্য কাউকে খুঁজে পাবে, তাই তুমি অনেক কিছু এড়িয়ে যাচ্ছ। আর যখনই সে বুঝে ফেলে তুমি চলে যাওয়ার মতো সাহসী নও, তখনই ক্ষমতার দিক যায় পাল্টে। কিন্তু যদি তুমি সেই পুরুষ হও যে তার চোখের দিকে তাকিয়ে শান্তভাবে বলতে পারে, যদি আমাকে তোমার প্রয়োজন না হয় তবে আমি সরে যাও, এটা বিরল আর ভীষণভাবে আকর্ষণীয়। কারণ তখনই তুমি তাকে দেখিয়ে দাও তুমি নিজেকে তার অনুমোদনের থেকেও বেশি মূল্য দাও। একদম ভেবে দেখো, যদি সে সীমা অতিক্রম করে, বেশিরভাগ পুরুষ হয়তো উল্টে ক্ষমা চাইবে যাতে সব ঠিকঠাক চলে। কিন্তু যে পুরুষকে সে সম্মান করে, সে শান্তভাবে বলবে, আমি এটা সহ্য করব না, আবার হলে আমি চলে যাব। না কোনো নাটক, না কোনো চিৎকার, শুধু দৃঢ় সীমারেখা। আর এখানেই মোড় ঘুরে যায়, কারণ নারীরা আসলে সেই শক্তির দিকেই আকৃষ্ট হয়। তারা হয়তো তোমাকে পরীক্ষা করবে, কিন্তু তারা চায় এমন একজন পুরুষ যাকে হারানোর ভয়ে কখনোই প্রভাবিত করা যাবে না। কারণ যখন তুমি ছেড়ে যাওয়ার ভয় করো না, তখন উল্টে সেই তোমাকে ধরে রাখার জন্য লড়াই করবে। সম্মান জন্মে তখনই যখন সে বুঝতে পারে তুমি তাকে অনিবার্য মনে করো না, বরং তুমি তাকে বেছে নিচ্ছ, এবং এটাই সত্যিকারের শক্তি। তাহলে কমেন্টে লিখে জানাও তোমার মতে সবচেয়ে বড় ভুল কি যা পুরুষরা করে নারীর কাছ থেকে সম্মান পাওয়ার ক্ষেত্রে। আমি প্রতিটি উত্তরই পড়ব। ছ নম্বর পয়েন্ট, সেই মানুষ যে সম্মান আদায় করে, দাবি করে না। একটা বিষয় পরিষ্কার করে নিই, নারীরা কখনোই সেই পুরুষকে সম্মান করে না যে জোরে সম্মান দাবি করে। এটা আসলে নিরাপত্তাহীনতার আরেকটা রূপ। সে জোরে চেঁচায়, শরীরী শক্তি দেখায়, টাকার জোরে বড়াই করে, সবেই আশায় যে মানুষ তাকে ক্ষমতাবান ভাববে। কিন্তু এটাই সম্মান নয়, এটা ভয়। আর ভয় কখনো স্থায়ী হয় না। যে পুরুষকে প্রতিটি নারী সম্মান করে তাকে কিছু দাবি করতে হয় না, কারণ সে স্বাভাবিকভাবেই সম্মান আদায় করে নেয়। এটা থাকে তার হাঁটার ভঙ্গিতে, এটা থাকে তার কণ্ঠে, শান্ত, নিশ্চিত, ধীর। এটা থাকে তার শরীরী ভাষায়, মেরুদণ্ড সোজা, চোখ স্থির। আর সে যেখানেই থাকুক না কেন যেন সেখানেই তার জায়গা। সম্মান দাবি করা সবসময় জোরে হয়, কিন্তু সম্মান আদায় করা হয় নিঃশব্দে। মনে করো দুজন পুরুষ রেস্টুরেন্টে ঢুকলো, একজন ওয়েটারের ওপর হুকুম করছে, প্রমাণ করতে চাইছে যে সেই আসল পুরুষ। আরেকজন শুধু শান্তভাবে বলছে, আমরা এই টেবিলটা নেব, ধন্যবাদ। তাহলে ভেবে দেখো নারীরা কাকে সম্মান করবে? অবশ্যই দ্বিতীয় জনকে, কারণ তার কর্তৃত্ব জোর করে চাপিয়ে দেওয়া নয়, বরং একেবারেই স্বাভাবিক। যে পুরুষ সত্যিকারের সম্মান আদায় করে সে তুচ্ছ বিষয় নিয়ে তর্ক করে না, সে প্রমাণ করতে চায় না তার পুরুষ আকার, সে জানে সে কে। আর এই আত্মবিশ্বাস চারপাশের সবাই অনুভব করে, তার সঙ্গেই নারীও। নারীরা হয়তো চ্যালেঞ্জ করবে, খোঁচা দেবে, কখনো বিরোধিতা করবে, কিন্তু বিশ্বাস করো তারা প্রশংসা করে সেই মানুষকে যে নিজের শক্তিতে অটল থাকে, কোনো জোরাজুরি ছাড়াই। কারণ সে সম্মান পাওয়ার চেষ্টা করছে না, সে ইতিমধ্যেই সম্মানিত।
এবার শেষ করি। মূল কথা হলো, যে ধরনের পুরুষকে প্রতিটি নারী সম্মান করে, জীবনসঙ্গী রূপে চায়, সেই সেই মানুষ যে নিজেকে প্রথমে সম্মান করে, যে চাপের মধ্যে অটল থাকে, যে উদ্দেশ্য নিয়ে জীবনযাপন করে, যে প্রয়োজনে সরে যেতে জানে, আর যে সম্মান আদায় করে, দাবি করে না। কারণ নারীরা হয়তো তোমাকে ভালোবাসবে, হয়তো তোমাকে চাইবে, কিন্তু যদি তারা তোমাকে সম্মান না করে তবে সম্পর্ক কোনো দিন স্থায়ী হবে না। যদি আরও গভীরে যেতে চাও তবে আমি বলবো এই চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে নাও, বিশেষ করে এখন স্ক্রিনে দেখা এই ভিডিওটা। এটা তোমাকে দেখাবে কিভাবে তৈরি করতে হয় সেই অটল উপস্থিতি যা তাকে সব সময় তোমার প্রতি আকৃষ্ট রাখবে। মিস করো না। যদি এই ভিডিও তোমার মূল্যবান মনে হয় তাহলে সেভ করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে রাখো, যাতে আমি নতুন কিছু পোস্ট করলে তুমি সবার আগে জানতে পারো। স্টোরিজ বিয়ন্ড লিমিটসের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।